মর্নিং বন্ধুরা, তো কুয়াশার ভরা সকাল, খুব প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো সকালবেলায় আমি করছি আলুর তরকারি। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। কড়াই বসে গেছে, তেলও দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সাথে বাকিটা শেয়ার করি। এই যে কড়াইয়ে এখন দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ কালো জিরা। তো তোমরা বলো কার কার আলুর তরকারি খেতে ভালো লাগে কালো জিরে দিয়ে ঝাল ঝাল করে?
আমার তো খুবই ভালো লাগে,
আমার তো সেই টেস্ট লাগে, ঠিক আছে? সেটা হোক রুটি বা হোক লুচি, যাই হোক, ঠিক আছে?
খুব ভালো লাগে। আমার মুখটা একটু দেখা।
তো চলো বন্ধুরা, আমি এখানটাতে রান্না করছিলাম, মানে এই কেবল আখাই দিয়েছি, আর দাদা এই যে চলে এসেছে, দিয়ে একটু এই যে নাড়াচাড়া করছে। তো বন্ধুরা এখানে লঙ্কা আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ আর পরিমাণ মতো লবণ। ভালো করে নাড়াচাড়া করব, করে এটা ঢেকে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা এখানটাতে আমি এটা একটু ঢাকা দিয়েছিলাম, দিয়ে তুলে নিলাম। আর আলুর ভিতরে একটু জল ছিল, যেটা আমি এমনি তুলে দিইনি, ওই জন্য জলটা দেখাচ্ছে। তো এটা এখন একটু জলটা মরবে, তারপরে একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি এখানটাতে জল দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে আলুটা বেশ ভাজা হয়ে গেছে, ঠিক আছে? এটাতে জল দিয়ে দেবো, যেহেতু এটা আলুর তরকারি তো ওই জন্য বেশি ভাজা লাগে না, ঠিক আছে? আলু ভাজা হলে আলাদা ব্যাপার ছিল, কিন্তু আলু তরকারি তো। এবার এটাতে আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা আলুর তরকারি প্রায় হয়ে গেছে, এখানে আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আলুর তরকারিটা একটু এভাবে ঘেটে দেবো, ঠিক আছে? আলুর তরকারি একটু ঘেটে না দিয়ে খেতে স্বাদ লাগে না, তো এবার ভালোভাবে একটু ঘেটে তারপরে নামাবো। বন্ধুরা এই যে রেডি হয়ে গেছে আমার সুন্দর একটা আলুর তরকারি সকালবেলায়। তো এভাবে তোমরা কারা কারা বাড়িতে বানিয়ে খাও অবশ্যই জানিও কমেন্ট করে, ঠিক আছে? আর না খেলেও একবার করে দেখো, ঠিক আছে? কালো জিরে দিয়ে খুব সুন্দর লাগবে। তো চলো তো বন্ধুরা এই যে তরকারি করেছি, আর দাদা দিকে খাচ্ছে, কালকেকার ভাত ছিল করকরি ভাত। তো দাদা কেমন লাগছে করকরি ভাত দিয়ে তরকারি?
ভালো লাগছে।
ভালোই লাগছে। আর মা বলছে লুচি দিয়ে খাবো, তা দেখি কখন লুচি ভাজা হয়।